মিক্সিতে চিকেনের সাথে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব একসাথে বেটে নিয়ে বানিয়ে নিন এই দারুণ স্বাদের lunch এবং dinner রেসিপিটি। অনেক সময় চিকেনের সলিড পিসগুলো কেউ খেতে চায় না, সেগুলো রয়ে যায়। সেই দু চারটে পিস দিয়ে হাতে কম সময় থাকলে চট জলদি এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, সকলের ভীষণ ভালো লাগবে। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য 1.5 কাপ মতো মুসুরির ডালকে খুব ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম সেদ্ধ হতে। পরিমাণ মতো লবণ দিয়েছি এবং দুটো সিটি আমি দিয়ে নিয়েছি ডালটাকে সেদ্ধ করার জন্য। এবার অন্যদিকে 4 পিস মতো সলিড চিকেন নিয়েছি। এবার চিকেনের মধ্যে যদি সূক্ষ্ম ছোট হাড় থাকে অনেক সময় সলিড পিসে, সেগুলোকে সরিয়ে নিয়ে চিকেনের পিসগুলোকে আমি মিক্সার জারে দিলাম। দিলাম দু টুকরো আদা, কয়েক কোয়া রসুন, দিলাম একটা গোটা পেঁয়াজ টুকরো করা এবং একটা লঙ্কা দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেলে একটা গোটা পেঁয়াজকে খুব ভালো করে লাল করে বেরেস্তা করে তুলে নিয়েছি। এবার ওই তেলেই ফোড়ন দিলাম গোটা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা। ফোড়নটা একটু লাল হয়ে ভাজা হয়ে গেলে ওর মধ্যে যে পেস্টটা আমি আগেই করে রেখেছিলাম চিকেনের, সেই পেস্টটুকু অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না চিকেনের ভেতরে যে কাঁচা ভাবটা সেটা পুরোটাই চলে যায় এবং সব মশলা সমেত চিকেন খুব ভালো করে ভাজা হয়ে যায়। চিকেনের মধ্যে পুরো জলটা বেরিয়ে যাওয়ার পর পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম। এবার কিছু বেসিক গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং কিছুটা সস দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। এবার কিছুটা জল দিয়ে পুরো মশলাটাকে ভালো করে কষে নিতে হবে চিকেনের সাথে। এবার মশলা সমেত চিকেনটা খুব ভালো করে ফ্রাই হয়ে গেলে সেদ্ধ করা ডালটা অ্যাড করে দিলাম এবং অ্যাড করে দিলাম বেশ কিছুটা জল। খুব ভালো করে হাই ফ্লেমে ফুটে এসে সব কিছু একসাথে মিশে গেলে ছড়িয়ে দিতে হবে কিছুটা কসুরি মেথি এবং বেরেস্তা। এবার কিছুটা মিশে গেলে ওর মধ্যে অ্যাড করে দিলাম ধনেপাতা কুচি এবং গরম মশলা ও সামান্য পরিমাণে ঘি। ব্যাস, রেডি আমাদের মাত্র 4 টুকরো চিকেন দিয়ে পুরো পরিবারের জন্য keema dal. আর এই রেসিপিটা রুটি বা ভাত দুয়ের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। একবার বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে। এবার গরম গরম রুটির সাথে কিংবা গরম গরম জিরা রাইসের সাথে সার্ভ করুন। আর এই রেসিপিটার বিশেষত্ব হলো খুব কম সময়ে খুব কম উপকরণেই এটা রেডি হয়ে যায়। রেসিপিটা কেমন লাগলো বাড়িতে বানালে জানাতে ভুলবেন না কিন্তু, আর ভালো লাগলে সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। আজকের মতো আসি।